হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে নারকেলের সন্দেশ। এটা তৈরি করতে যেমন সহজ, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আর মাত্র চারটি উপকরণেই তৈরি করা যাবে এই নারকেলের সন্দেশ। তো দেরি না করে চলুন দেখা যাক কীভাবে নারকেলের সন্দেশ তৈরি করব। সন্দেশ তৈরি করতে এখানে কি কি উপকরণ লাগবে। এক কাপ লাগবে নারকেল, হাফ কাপ লাগবে দুধ, আর এক কাপ লাগবে চিনি, আর সামান্য একটু নিয়েছি এলাচের গুঁড়া। প্রথমেই আমি নারকেলটাকে ব্যালেন করে নিব। তবে এটা কিন্তু পানি ছাড়াই ব্যালেন করতে হবে। চাইলেই কিন্তু আপনারা পাটায়ও ব্যালেন করতে পারেন, তবে একেবারে মিহি করে ব্যালেন করা যাবে না। ব্যালেন করা হয়ে গেছে, এখন একটু দেখিয়ে দিব। এটা কিন্তু আমি একেবারে মিহি করিনি, যেন নারকেল থেকে দুধটা বেরিয়ে না আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু সন্দেশটা ভালো হবে না। আমি যে পাতিলে রান্না করব সে পাতিলে ব্যালেন করা নারকেলটাকে নিয়ে নিলাম। এখন আমি এর ভিতর হাফ কাপ দিলাম চিনি, এক কাপ দিলাম দুধ। তবে দুধটাকে কিন্তু ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। চাইলেই কিন্তু গুঁড়া দুধ দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে একটু পানি দিয়ে ভালো করে ঘন করে জাল করে নিতে হবে। এখন এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। আমি এটাকে প্রথমে দশ মিনিটের মতো রান্না করে নিব, মিডিয়াম আছে। দশ মিনিট রান্না করার পর দেখুন অনেকটাই দশ মিনিট রান্না করার পর দেখুন অনেকটাই পানি বেরিয়ে এসেছে চিনিটা গলার জন্য। তো আমি আবারও এটাকে দশ মিনিটের জন্য রান্না করে পানিটাকে একদম শুকিয়ে নিব। এখন আমি এর ভিতর হাফ চামচেরও কম দিলাম এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা পরে দেওয়ার কারণ হচ্ছে ঘ্রাণটা যাতে নষ্ট না হয়। এখন আমি আবারও দশ মিনিট এটাকে রান্না করে নিব, একদম শুকিয়ে নেব। আর এটা কিন্তু মিডিয়াম আঁচেই রান্না করতে হবে। এই তো একদম পানিটা শুকিয়ে গেছে। এভাবে আঠালো আঠালো করেই রান্না করে নিতে হবে, তা না হলে কিন্তু সন্দেশটা ভালো হবে না। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আবারও দশ মিনিট এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এটা কিন্তু চুলা বন্ধ করেই করতে হবে। এখন আমি একটা প্লেটে একটু তেল বিরাজ করে নিব। এতে করে কিন্তু এই সন্দেশটা ওঠানোর সময় খুব সহজভাবেই উঠে যাবে। এখন আমি প্লেটে ঢেলে দিলাম। তারপর একটু ভালো করে সরিয়ে দিচ্ছি প্লেটের উপর আর সমান করে নিয়েছি। তো এখন আমি এটাকে পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি। আর পুরোটা ঠান্ডা হয়ে গেলে এটাকে কেটে নিব। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কাটার আগে ছুরিটা একটু ভালো করে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু ছুরিতে লেগে পড়বে না।
এই তো দেখুন, আমার সন্দেশটা বানানো হয়ে গিয়েছে। আমি একটু পাস্তা গুঁড়া দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু চাইলেই ফ্রিজে এক মাস রেখেও খেতে পারবেন, নষ্ট হবে না। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।